আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের কিভাবে আপনারা পরীক্ষার খাতায় উত্তরগুলো লিখবেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তবে শিক্ষার্থী, এই ভিডিও শুরু করার আগে গুরুত্বপূর্ণ যে তথ্যটি আপনাদের সকলের জানা প্রয়োজন সেই বিষয়টি আমি আগে একটু বলবো। অনেকেই প্রশ্ন করতেছেন যে স্যার, আমাদের কি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে না ফুল সিলেবাসে পরীক্ষা হবে? এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মধ্যে অনেকের মধ্যে দুশ্চিন্তা কাজ করে। আমি আপনাদের বলি, আমাদের কর্তৃপক্ষ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওয়েবসাইটে এই আপডেটটি দেয়নি যে আপনাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে। তবে শিক্ষার্থী, যত দূর বা অনুমান করতে পেরেছি বা বিগত দিনের ঘটনাগুলো অ্যানালাইসিস করেছি, আপনাদের এবছর দুই হাজার তেইশ সালের সিলেবাসের অনুসারে আপনাদের পরীক্ষায় অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থী, এখন তেইশ সালের সিলেবাসে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের মান বন্টন কোনটা হবে এই বিষয় নিয়ে অনেকের অনেক ধরনের মতভেদ বা আপনাদের অনেক বিষয় জানার রয়েছে। আমি আপনাদের বলি, এখানে দুই হাজার পঁচিশ সালে আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্র যে সিলেবাসটিতে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সিলেবাসটির মানবন্টনটা আমি আপনাদের একটু দেখাবো। তারপর শিক্ষার্থী আমরা এখানে ভিডিওতে কথা বলবো, কারণ আগে মূল বিষয় যদি আপনি না জানতে পারেন তাহলে আপনি কি পরীক্ষা দিবেন। তবে কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে আপনাদের মাধ্যমে জানাচ্ছি, হয়তোবা কর্তৃপক্ষ আমাদের কথাগুলো শুনবে না, তারপরও জানাচ্ছি, আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে আরও স্বচ্ছতার পরিচয় দিলে কর্তৃপক্ষ আমাদের সকল শিক্ষার্থী উপকৃত হতো। কারণ দেখা গেছে যে আমাদের সিলেবাসের ব্যাপারে যদি কর্তৃপক্ষ স্বচ্ছতার পরিচয় দেয় তাহলে দেখা যাবে যে আমাদের সকল শিক্ষার্থী এখান থেকে বিষয়গুলো জেনে যার তার কাজগুলো করতে পারবে। কিন্তু এখানে আমাদের কর্তৃপক্ষ স্বচ্ছতার পরিচয় না দেওয়ার কারণে আমাদের অনেক শিক্ষার্থী এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তা করে যে আসলে কোন সিলেবাসে পরীক্ষা হবে, কোনো বিষয়ে অনেকের জানা নাই। তারপর শিক্ষার্থী, আমি যোগাযোগের মাধ্যমে আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাস জানতে পেরে আমি একটা ভিডিও তৈরি করেছি। আপনারা সেই ভিডিওতে আপনারা দেখেছেন, সেখানে আমি আপনাদের জন্য সেই যে বিষয়গুলো বলেছিলাম। দেখেন, আপনাদের তেইশ সালের সিলেবাসের মানবন্টন একটা সমস্যা ছিল, সেই সমস্যা সমাধান করে দেখেন আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্রে পঁচিশ সালের সময়সূচি অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার ইউনিট প্রিপোজিশন, তিন number unit phrase and idiom, পাঁচ নাম্বার ইউনিট সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থী আমাদের ছয় নম্বরে চেঞ্জিং সেন্টেন্স, সাত নম্বরে প্রনাউন রেফারেন্স, আট নাম্বার হচ্ছে বারো নম্বরে হচ্ছে আমাদের পাঞ্চুয়েশন। তার মানে আমাদের এক নঙে থাকবে প্রিপোজিশন, মানে ছয়টা দেখেন সিলেবাসে ছয়টা পার্ট দেওয়া আছে ব্যাকরণ অংশের। তারপরে তেরো নম্বর ইউনিট শুধু ইমেল আর রিপোর্ট আপনি দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থী এখানে পনেরো নম্বরে প্যারাগ্রাফ আর ষোলো নম্বরের কম্পোজিশন। এটা ছিল আপনাদের সিলেবাস। তবে শিক্ষার্থী মান বন্টন হলো এটা, আপনারা যে যেভাবেই নেন মান বন্টন আপনাদের এটা হবে। তবে কর্তৃপক্ষের এখানে অনেকগুলো বিষয় আছে, সেগুলো অবশ্যই একটি নোটিশের মাধ্যমে জানালে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হতো। দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামার পার্টে হলো সিক্সটি মার্কস, এখানে দেখতে পাচ্ছেন প্রিপোজিশন দশ, তারপরে ফ্রেজ, তারপর শিক্ষার্থী এখানে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে transformation of sentence, pronoun reference, punctuation, প্রত্যেকটায় দশ দশ করে ছয় দশে ষাট। তারপরে পার্ট বিতে রিপোর্ট আর ইমেল হলো বারো মার্ক, প্যারাগ্রাফে বারো আর কম্পোজিশন হলো ষোলো। এই শিক্ষার্থী হলো আমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই সিলেবাসটা হলো পঁচিশের, যে আপনাদের মানে ইংরেজি তেইশের সিলেবাসে এখানে মানবন্টনের সমস্যা ছিল, তেইশের সিলেবাসে পরীক্ষা হচ্ছে, কিন্তু তেইশের সিলেবাসে অনেকে বলবেন স্যার সেখানে তো মানবন্টন বইয়ের পিছনে যেভাবে দেওয়া সেটা দেওয়া আছে, সেটা একটা ভুল ছিল, সেজন্য কর্তৃপক্ষ সেটা আবার সংশোধন করেছে। আপনাদের এই মানবন্টনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থী এখানে আমাদের এখন আমরা কিভাবে আমরা আনসারগুলো করব এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এক প্রথমত শিক্ষার্থী আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো যে কিভাবে আমরা পরীক্ষায় প্রশ্নগুলো আমরা আনসার করব, এগুলো একটা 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 বিষয় আমরা কথা বলি। যেমন ধরেন আপনার এখানে একটা প্রশ্ন, আমি কোন প্রশ্নটা আমি সলভ করেছি সেটা অনুযায়ী আপনাদের আমি দেখাই দেব যাতে আপনারা বুঝতে পারেন। আমি এখানে শিক্ষার্থী দুই হাজার উনিশ সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি আমি সমাধান করেছি, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে দুই আপনারা এই যে দুই নম্বরে যেটা অংশ আছে সুইটেবল প্রিপোজিশন, আমি এখানে এটার দেখেন এখানে আমরা লিখব খাতার মধ্যে আনসার টু the question নং ওয়ান, মানে এক নংয়ে থাকবে, এটা দুই নংয়ে থাকলেও আমাদের পরীক্ষায় এক নংয়ে থাকবে। আমরা answer to the question one লিখব, লিখে আমরা এখানে দশটা প্রিপোজিশন লিখব, দশটায় দশ নম্বর, কিন্তু বইয়ের পিছনে কিন্তু দশটায় পাঁচ নম্বর দেওয়া, শুধু এই পঁচিশ সালের জন্য আপনাদের এই দশটায় দশ নম্বর দেওয়া হবে, যেটা আপনারা মানবন্টনে দেখতে পেরেছেন। তার মানে এইভাবে দশটা আমরা লিখব, লিখে পরে আমরা হাইফেন মানে আন্ডারলাইন করে দিব, তাহলে আমাদের মূলত কাজটি হয়ে যাবে, পুরো অংশ আমরা উঠাবো না। এবার শিক্ষার্থী দুই নংয়ে আমাদের যে অংশটা থাকবে, যেটা আমাদের তিন নংটাই দুই নংয়ে থাকবে, এই যে complete the sentence with suitable phrase or word given in the box, এই যে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেটা ব্যবহার করে আমাদের এই এখানে ফ্রেজ অ্যান্ড ইডিয়ম লিখতে হবে। তাহলে বলবেন আপনি কিভাবে লিখবো স্যার? এখন আপনার লেখার জন্য আপনাকে আমি বলতে চাচ্ছি এইভাবে লিখবেন আপনি আনসার টু the question নং টু লিখে তারপরে আপনি এখানে let alone, what if, as if, as soon as, looks like it, তারপরে is born, have to, would rather, had better, এইভাবে আমরা দশটি অংশ আমরা লিখে দিব। তারপর শিক্ষার্থী এক দুই গেল। এবার তিন নংয়ে আমাদের যে অংশটা থাকবে, যেটা আমাদের প্রশ্নে আছে রাইট ফর্ম অফ ভার্ব, সেটা আমাদের তিন নংয়ে থাকবে। এই অংশটা হলো, প্রশ্ন হলো পাঁচ নাম্বার, কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্নে আসবে কয় নং? তিন নং। তিন নং থাকবে। তিন নংয়ের যে উত্তরটা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে রাইট ফর্ম অফ ভার্ব, আমরা এখানে লিখব আনসার টু the question নং থ্রি লিখে আনসার টু the question নং থ্রি লিখব। লেখার পরে এ বি সি ডি এইভাবে যে পর্যন্ত দশটি লিখব, যেই সঠিক উত্তরগুলো সেগুলো লিখে আমরা আন্ডারলাইন করে দিব। এটা হলো আমাদের তিন নং। এবার শিক্ষার্থী আমরা চার নংয়ের জন্য আমাদের যে কাজটা, চার নংয়ে এখানে যেই সমস্যাটা আমি আপনাদের বলি, বিষয়টা হলো ছয় নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্যার এখানে দেখেন সমস্যাটা হলো read the text and change the sentence as direct. এখানে আপনার পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে, দেখেন A B C D E পর্যন্ত পাঁচটা, কিন্তু নম্বর ছিল কত পাঁচ। কিন্তু আমি আপনাদের কিছুক্ষণ আগে যে মানবন্টনটি আমি আপনাদের দেখিয়েছি সেই মানবন্টনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে আমাদের দেওয়া ছিল যে আপনার এই যে দেখেন, আপনারা যদি একটু খেয়াল করে থাকেন আমি আপনাদের মানবন্টনটা এইভাবে দেখাচ্ছি। ওই যে দেখেন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এক গুণন দশ দেওয়া, এই দেখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হলো এক গুণন দশ, এই যে তার মানে এটা দিয়ে বোঝাচ্ছে যে এখানে দশটা থাকবে, আমাদের দশটা লিখতে হবে দশ। যদি পাঁচটা থাকে শিক্ষার্থী তাহলে আমাদের পাঁচটা লিখে দিব। এটা নিয়ে যেহেতু ওখানে কিন্তু সব সালে পরীক্ষায় পাঁচটা এসেছে কিন্তু নম্বর ছিল পাঁচ, কিন্তু ওখানে তো মানবন্টনে লেখা এক গুণন দশ, তার মানে শিক্ষার্থী এখানে দশটা থাকার সম্ভাবনাই বেশি, যেখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা চেঞ্জিং সেন্টেন্স দশটা থাকার সম্ভাবনাই বেশি। যাই হোক, পাঁচটা থাকলে পাঁচটা, দশটা থাকলে দশটা। এইভাবে আপনি এ বি, এ লিখে উত্তরটা লিখে দিবেন, বি লিখে উত্তর লিখে দিবেন, সি লিখে উত্তর লিখে দিবেন। জাস্ট আর প্রশ্ন উঠাতে হবে না। এটা ছিল আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স চারটা, চার নং। এবার হলো আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যে পাঁচ নংয়ে আমাদের কি অপশনটা থাকবে সেটা আমি আপনাদের বলি। পাঁচ নং থাকবে আমাদের প্রনাউন রেফারেন্স থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রনাউন রেফারেন্স, এই যে আট নংয়ে দেওয়া আছে যে প্রনাউন রেফারেন্সটা, এটা আমাদের পাঁচ নংয়ে লিখতে হবে। কিন্তু এটা আমরা কিভাবে লিখব এই বিষয়টাও কথা বলবো। আপনারা যে কাজটি করবেন, এখানে কোন কোন জায়গায় প্রনাউন ভুল আছে সেটা আপনারা মার্কিং করবেন। মার্কিং করার পরে আপনি যে কাজটি করবেন, এখানে আমি উত্তরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে শিক্ষার্থী আপনারা আনসারটা লিখবেন। আনসার টু the question নং ফাইভ, এই যে যেই জায়গায় প্রনাউনটা আপনি ঠিক করেছেন এটা সঠিকটা লিখে নিচে আপনি আন্ডারলাইনটা করে দিবেন। তাহলে শিক্ষার্থী এখন বুঝতে পারবে যে এই জায়গায় একটা সমস্যা ছিল, সেটা আপনি ঠিক করেছেন। তারপরে প্রনাউন রেফারেন্সের আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে, সেটা আমি প্লে লিস্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবার শিক্ষার্থী আমাদের ছয় নংয়ে ব্যাকরণের যে অংশটা থাকবে সেটা হলো ওই যে আমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এটার আনসার আমি করেছি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইভাবে আপনারা শুধু উত্তরটা লিখে দিবেন। আনসার টু the question নং সিক্স লিখে এই যে এই প্রশ্নটার উত্তর আমি করেছি, এই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, How is your father Rana said Mister Karim, এই যে দেখতে পাচ্ছেন এটা। যাই শিক্ষার্থী, এই ব্যাকরণ অংশে আপনাদের ছয় দশের ষাটের বিষয়ে আমরা এখানে বলেছি। এবার আসেন আমাদের মূল যে আলোচ্য বিষয়, যে আমরা রিটেন পার্টটা আমরা কিভাবে আমরা লিখব এই বিষয়টা খেয়াল করতে হবে। যেমন ধরেন আমি এখানে একটি প্রশ্নের সমাধান করেছি, সেটা কোনটা করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো, যে আমরা এর ইমেল আমরা কিভাবে লিখব, আপনারা সেই বিষয়গুলো খেয়াল করবেন। কারণ এখানে তিনটা পার্ট বলেছি, রিপোর্ট আর কি ইমেল। এই যে ধরেন এই যে প্রশ্নটা সাত নংয়ে যেটা থাকবে, সাত নংয়ে এই দেখতে পাচ্ছেন, Suppose your or father lives abroad, he is anxious about your studies as you are an H S C examinee. Now write an email to your father describing your preparation for the examination. এই রিপোর্টটা মানে আপনার এই ইমেল দেওয়া আছে এখানে, কিন্তু আমাদের পরীক্ষায় রিপোর্ট আর ইমেল থাকবে। তাহলে আমরা এখন এই ইমেলটা যদি আমরা লিখি কিভাবে লিখব, কারণ কেউ আপনারা চাইবেন যে স্যার আমি ইমেল লিখব, তাহলে শিক্ষার্থী আপনি এইভাবে ইমেলটা লিখে দিবেন।
দেখতে পাচ্ছেন, প্রথমে আপনি লিখবেন যে from Rupam twenty Gmail dot com Mizanur Rahman, এত সেন্টের তারিখটা আপনি বসাবেন না, যেই তারিখে বসাবেন আর এগারো জুলাই লিখে দিতেও পারেন। Subject about my preparation of H S C examination, dear father, আর এটা মিস্টেক হয়েছে, ডিয়ার ফাদার লেখা কমা দিবেন। পরে hoping you to be holy and heartily by the grace of Almighty Allah, তারপর I am also well by his blessing, এগুলো লিখে আপনি এটা কমপ্লিট করবেন। মানে পুরো যে পত্রটা লেখার ওই সিস্টেমটা আপনি লিখবেন। তবে শিক্ষার্থী এখানে মূলত বিষয়টা হলো যার ফ্রম থেকে যাবে সেই অনুপম কথাটা কিন্তু এখানে রূপম কথাটা লিখতে হইব। আপনার কাছ থেকে যদি যাই তাহলে ওই যে প্রথমে ফ্রমের যে ইমেল অ্যাড্রেসটা, অনেক সময় আমরা অন্য কোনো নামে আমরা ইমেল অ্যাড্রেস ব্যবহার করি, আমাদের উচিত আমাদের যার যার যে নাম আছে সেই নামের সাথে মিল রেখে ইমেল অ্যাড্রেসটা তৈরি করা। তাহলে আমরা এখান থেকে এইভাবে ইমেলটা আমরা আনসার করব। এবার শিক্ষার্থী অনেকে বলবেন স্যার আমি ইমেল ইমেল দিব না, আমি রিপোর্ট দিব। তাহলে আপনি রিপোর্ট যদি দিতে চান তাহলে প্রাইস হাইক মানে করসপন্ডিং প্রাইস হাইক, যে না দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবন হলো দুর্বিষহ। আমি কি দুইটা দেখাচ্ছি, আপনি দুইটা দিবেন না, দিবেন একটাই। কিন্তু এখন দুইটা দেখিয়ে দিচ্ছি যে একজন বলবেন স্যার আমি তো ই দিব, রিপোর্ট দিব, তাহলে রিপোর্টটা আপনি কিভাবে লিখবেন এই বিষয়টা আপনাদেরকে একটু সহযোগিতা করা হচ্ছে। এই যে ধরেন এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন এগারো নঙ্গে রিপোর্টটা দেওয়া আছে, এই রিপোর্ট অনুযায়ী আপনাদের এই রিপোর্টটাই আমি এখানে আনসার করেছি। তাহলে আনসার টু the seven লিখবো যদি রিপোর্ট দিয়ে থাকি। তাহলে স্টাফ করসপন্ডিং, প্রথমে একটা শিরোনাম দিবেন যেমন প্রাইস হাইক ক্রিয়েটিং মেনাস, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবন বিপজ্জনক করে তুলছে বা হুমকি হুমকিতে ফেলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবন হুমকিতে ফেলেছে। স্টাফ করসপন্ডিং এন লিখবেন, তারপরে ঢাকা সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ, তারপরে হলো latest price hike has become a head headache for each and every one, মানে সর্বশেষ বাজার মূল্য বা খাদ্য তালিকা মূল্য সবার কে খুব মানে মাথা চাড়া দিয়ে উঠেছে বা সবার মধ্যে এটা একটা আলোচনার বিষয়ে দাঁড়িয়েছে। The price of the daily commodities are growing up day by day, নিত্য প্রয়োজনীয় জিনিসের দিন দিন দাম বেড়ে চলছে। এইভাবে আমরা লিখব, লেখার পরে আমরা পুরো বর্ণনাটা তুলে ধরবো, তাহলে শিক্ষার্থী আমরা এখান থেকে এই রিপোর্টটা আমরা লিখতে পারবো। এবার আসেন আপনি যে রিপোর্ট আর ইমেল, যে রিপোর্ট দিতে চান দিবেন আর ইমেল দিতে চান ইমেল দিবেন, যখন একটা লিখবেন। বারো নম্বর। এবার আসেন আপনি সর্ব আরেকটা বিষয় যে আপনার স্যার এখন তো তাহলে আমরা প্যারাগ্রাফটা কি করব।
প্যারাগ্রাফের বিষয়টা হলো আপনি যেই প্যারাগ্রাফটা আপনি দিতে চাচ্ছেন সেটা আপনি দিতে পারেন, সমস্যা নাই। এখানে বিষয়টা হলো আমি এখানে একটা প্যারাগ্রাফ আনসার করেছি, সেটা হলো আপনার ফিমেল এডুকেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফিমেল এডুকেশনটা আট নংয়ে থাকবে। এই আট নংটা আপনারা সবাই যার যার মতো করে এইভাবে লিখে টাইটেলটা দিয়ে কমপ্লিট করে দিবেন। উত্তরের চেয়ে বড় বিষয় হলো আমি আপনাদের এটা দেখানোর চেষ্টা করেছি যে আমরা কিভাবে আমাদের পরীক্ষার খাতায় আমরা আনসারটা আমরা করব। এবার আসেন কম্পোজিশন। তো প্যারাগ্রাফ শিক্ষার্থী দুইটা থাকবে, একটা লিখতে পারবেন, এখানে অপশন আছে বেছে নেওয়ার। তবে আমাদের এই যে বিষয়টা এখন আমি বলবো যে report or email, report or email গেল। এবার আমরা এখন বলবো আমাদের কম্পোজিশন নিয়ে। দুইটা কম্পোজিশন থাকবে, আপনি যে কোনো একটা আপনি লিখবেন। আমি একটা কম্পোজিশন এখানে দেখতে পাচ্ছেন যে নয় নংয়ে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস এটা লিখেছি, নাম লিখে পরে আমি শিক্ষার্থী এইভাবে এখানে কমপ্লিট করে দিয়েছি। তো শিক্ষার্থী আপনাদের সময় নষ্টের উদ্দেশ্যে ভিডিও করা না, আমার এগুলো করতেও সময় লেগেছে, সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আপনাদের জন্য কাজগুলো করে দিতে পারি। এবার আমি আপনাদের আরেকটা বিষয় বলবো। আপনারা এতক্ষণ লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু আপনাদের বাইশের সিলেবাসের বাইশে যে পরীক্ষাটা হয়েছে ওই আলোকে আমি আপনাদের মানবন্টনটা এখন দেখতে পাচ্ছেন, আমরা ওইটা এবং এটা মিল আছে। এই যে প্রথমে প্রিপোজিশন, তারপর ফ্রেজ এন্ড ইডিয়ম দুই নংয়ে দশটা, কিন্তু নম্বরটা শুধু দশ হইব, পাঁচের পরিবর্তে দশ হইব, এখানেও দশ হবে, দশটায় দশ। তারপর শিক্ষার্থী তিন নংয়ে তিন নংয়ে যে pronoun yeah right form of verb দেখতে পাচ্ছেন, চার নংয়ে direct speech sorry transformation of sentence বা চেঞ্জিং সেন্টেন্স, এখানে দশটা থাকার সম্ভাবনা বেশি, যদি পাঁচটা থাকে তাহলে দুই করে নম্বর, আর যদি দশটা থাকে তাহলে শিক্ষার্থী এক করে নম্বর হবে। তারপরে আমরা পাঁচ নম্বরে প্রনাউন রেফারেন্স, ছয় নম্বরে পাঞ্চুয়েশন, এই এক থেকে ছয় পর্যন্ত ব্যাকরণ অংশ থাকবে পরীক্ষায়। আর সাত নংয়ে থাকবে আপনাদের রিপোর্ট আর ইমেল, কেউ ইমেল লিখবেন অথবা রিপোর্ট লিখবেন, এখানে দেওয়া নাই যদিও, কিন্তু রিপোর্ট আর ইমেল। আর প্যারাগ্রাফ দুইটা থাকবে, একটা লিখবেন আট নংয়ে, আর নয় নংয়ে থাকবে কম্পোজিশন, দুইটা থাকবে, একটা লিখতে হবে। এই ছিল শিক্ষার্থী আপনাদের পরীক্ষায় কিভাবে লিখবেন বা সিলেবাসের সম্পর্কে ধারণা। এবার শিক্ষার্থী আমি আপনাদের আরেকটা বিষয় বলবো। গতকালকে যে আমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে সেখান থেকে খুব বেশি কমন পাই নাই, আবার আলহামদুলিল্লাহ একেবারে কমন না, আশি নম্বর সেখান থেকে শিক্ষার্থী কমন পেয়েছি। আমি আপনাদের বলি এখানে আমাদের অনুবাদ কমন পড়েছে দশ মার্ক, তারপর শিক্ষার্থী প্রতিবেদন, তারপর আবেদনপত্র, আর হলো আপনার প্রতিবেদন দুইটাই কমন আসছে, সারাংশ ভাব সম্প্রসারণ দুইটাই কমন আসছে, তারপর শিক্ষার্থী রচনা তিনটা কমন পড়েছে, ব্যাকরণ থেকে আপনাদের বিশ নম্বর আমার কমন পড়ছে, তিরিশ কমন পড়ে নাই, মিথ্যা কথা বলবো না, টোটাল হলো আশি নম্বর কমন পড়েছে। আপনারা চাইলে আমি আপনাদের একটু দেখাইতে পারি, আমি দেখিয়ে তারপর আমি আপনাদের কাছ থেকে লিভ নেব। তবে শিক্ষার্থী এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের গতকালকের পরীক্ষার প্রশ্নটা আপনি দেখেন, রচনা আমাদের ছিল, যে রচনাগুলো ছিল আপনারা জানেন যে বাংলাদেশ পর্যটন, আমি আসলে একটু বেশি বেশি করে দিই, কম কম করে দিই না, কারণ রিস্ক নিতে আমি চাই না। বাংলাদেশ পর্যটন শিল্প, নববর্ষ, তার প্রাকৃতিক দুর্যোগ, এই তিনটা। এই দেখেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন নববর্ষ নাইনটি ফাইভ পার্সেন্ট আমার ইম্পর্টেন্ট ছিল, তার প্রাকৃতিক দুর্যোগ হলো নাইনটি পার্সেন্ট, আর হলো শিক্ষার্থী এখানে হলো বাংলাদেশ পর্যটন শিল্প। এই রচনাগুলো শিক্ষার্থী এখানে কমন এসেছে। এরপরে আপনাদের আরেকটা বিষয় আমি যেগুলো বলতে চাচ্ছি সেগুলো একটু দেখায় তারপরে আপনাদের কাছ থেকে লিভ নেব। এখানে দেখেন বাপ সারাংশ সারমর্ম ভাব সম্প্রসারণ যেগুলো কমন দিয়েছিলাম, আমি আপনাদের এই সদস্যের উপকারে না এক থেকে পাঁচ পর্যন্ত পড়তে বলেছিলাম, বিশেষ করে অন্যায়টা আর হলো সদস্যেরটা। দেখেন দুই নম্বরটা এখানে কমন এসেছে, সদস্যের উপকারে নাহি যার মন, কে বলে মানুষ তারে পশুরে সে জন। তারপর শিক্ষার্থী এখানে আপনারা আর একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের সারাংশ যেটা সেটা আসছে যে এখানকার এই পাঁচ নাম্বারটা দেখেন, কোনো সভ্য জাতিকে যদি অসভ্য করার ইচ্ছা থাকে, কোনো সভ্য জাতিকে যদি অসভ্য করার ইচ্ছা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছা যদি থাকে এটা। এরপরে এখন আপনাদেরকে হ্যাঁ পহেলা বৈশাখ আমন্ত্রণ জানিয়ে বৈদ্যুতিন চিঠি বা হিসাব সহকারী শিক্ষক হিসাব সহকারী পদে নিয়োগের জন্য আবেদন, দেখতে পাচ্ছেন এই যেখানে হিসাব সহকারী নিয়োগের জন্য আবেদন, এই দেখতে পাচ্ছেন এই যে হিসাব সহকারী নিয়োগের জন্য আবেদনপত্র, এটা হলো আমাদের হলো তিন নংয়ে ছিল। আমি আপনাদের বলেছিলাম যে দুই আর তিন পড়ার জন্য, এই দেখেন হিসাব সহকারী নিয়োগের জন্য আবেদন, পয়লা বৈশাখটা আসছে আমাদের যেটা বৈদ্যুতিন চিঠি ওইটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পয়লা বৈশাখ উদযাপন জানিয়ে এই যে আমন্ত্রণ জানিয়ে একটি বৈদ্যুতিন চিঠি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এক পাশে আপনাদেরকে আর একটু বলবো যে আমাদের কলেজের বন্যার পর একটি প্রতিবেদন, প্রতিবেদন যেটা আসছে আমার এক নম্বর যে প্রতিবেদনটা ছিল ওই প্রতিবেদনটাই শিক্ষার্থী পরীক্ষা এসেছে। এই দেখতে পাচ্ছেন এই যে বন্যার পর তোমার এলাকার গৃহীত পুনর্বাসন কাজ সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করুন।
অনুবাদ শিক্ষার্থী, অনুবাদ এটা আপনারা জানেন যে you must have heard name, এই দেখেন এখানে একটু এই যে এই অনুবাদটা পরীক্ষা এসেছে, এই যে you must have heard the name of Kazi Nazrul, চোদ্দ নম্বর অনুবাদটা, এই you must have heard the name of Kazi Nazrul. আর শিক্ষার্থী আপনাদের আমি ওই দিন রাত্রে একটা ক্লাস দিয়েছিলাম, বাই ইলেকশন কমন পড়েছে, তারপরে মিন্ট, গ্র্যান্ট, তারপরে নিউক্লিয়ার, এই জাতীয় পারিভাষিক শব্দগুলো। তারপরে এখান থেকে আপনাদের ব্যাকরণ অংশে ব্যাকরণ অংশে আমি আপনাদের বাক্য রূপান্তর হান্ড্রেড পারসেন্ট কমন দিয়েছিলাম, যে যদি আপনারা পড়েন তাহলে আপনারা কমন পাবেন। বাক্য রূপান্তর হান্ড্রেড পারসেন্ট কমন এটা আসছে। তারপর শিক্ষার্থী এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম না এসে উচ্চারণে পাঁচটি প্রয়োজনীয়তা আসছে। তারপরে শিক্ষার্থী আমাদের গঠন অনুসারে বাক্য কাকে বলে এটা আসছে। এই যে গঠন অনুসারে বাক্যর উদাহরণ দেখেন আপনারা আসছে। তারপরে এই পাশে অর্থানুসারে বাক্য, তো শিক্ষার্থী কোথাও কোথাও ডাবল ডাবল কমন পড়েছে, এটা একটা অসুবিধা হয়েছে, কারণ এই যে একটি করে উদাহরণ দিয়ে অর্থানুসারে বাক্য লিখুন, আমি এখানে দিয়েছিলাম বাক্য কাকে বলে, অর্থানুসারে বাক্য কত প্রকার কী কী, উদাহরণ সহ আলোচনা করুন। তবে শিক্ষার্থী আসলে পয়েন্টিং যে বিষয়গুলো আছে এগুলো অনেকটা কাজে লেগেছে। বাক্যার্থ এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে বাক্যার্থ অনুসারে শব্দের শ্রেণী বিভাগ, বাক্যার্থ অনুসারে শব্দের শ্রেণী বিভাগ। তবে আপনাদের আমি আরেকটা বিষয় বলি, আমি সবাইকে ম্যাক্সিমাম আমার কাছে যারা সাজেশন নিয়েছে আমি সবাইকে একটি চারটা প্রশ্নের বা একটা পিডিএফ দিয়েছিলাম, অনেকে এটা নিয়েছে, আবার অনেকে নেয়ও নাই। যারা নিয়েছে সবার আশাবাদী কমন পড়ছে, সেখান থেকে দুইটা প্রশ্ন, চারটা প্রশ্ন দিয়েছিলাম, আমি আপনাদের একটু দেখাচ্ছি এটা। ওইটা আমি এখন চারটা প্রশ্ন আমার ওই বাংলা একাডেমির প্রমিত বানানোর নিয়ম যেটা সেটা আপনাদের বলতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নটা পরীক্ষা আসছে যে গঠন অনুসারে শব্দ কত প্রকার কী কী। তারপর শিক্ষার্থী এখানে আরেকটা বিষয়, এই যে উচ্চারণের পাঁচটি নিয়ম দেখতে পাচ্ছেন এটা। তারপরে এখানে আপনার হলো বাংলা একাডেমির প্রণীত বানানের নিয়ম এই যেটা। তবে একটা কথা আমি আপনাদের বলবো, এই যে বাংলা একাডেমির বানানের নিয়মটা আমার এই শিটেও ছিল, আমার এই শিটেও ছিল, কিন্তু আমি আপনাদের বলি কেন আমি এটা পার্সেন্টেজ করি নাই, এটার কারণটা আমি আপনাদের বলতেছি এখন। এই যে উনিশ নম্বর যে প্রশ্নটা বাংলা একাডেমির সব কিছুর ঊর্ধ্বে আমি আপনাদের বলি, এবছর দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল ওই প্রশ্নগুলো শিক্ষার্থী এখানে বেশিরভাগ এসেছে। এই জন্য আপনারা তেইশ চব্বিশের যে প্রশ্নগুলো, চব্বিশে তো পরীক্ষা হয় নাই, তেইশের আর বাইশের যে প্রশ্নগুলো আছে ওগুলো সবাই একটু ভালো করে কমপ্লিট করবেন। চব্বিশে পরীক্ষা হয় নাই, তেইশ আর বাইশের প্রশ্নগুলো সবাই ভালো করে কমপ্লিট করবেন। এবার মূলত শিক্ষার্থী আমি আপনাদের বলি, যদি আপনারা কেউ মনে করেন যে আপনাদের কারো ইংরেজি সাজেশনটা প্রয়োজন, এই পিডিএফটা প্রয়োজন, তাহলে শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, মেসেজ দিবেন। আর এটার জন্য আমি আপনাদের কাছ থেকে একশত পঞ্চাশ থেকে দুইশত টাকা আমি আপনাদের কাছে সম্মানী দাবি করছি। যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে আপনারা আমাকে জানাবেন। এতক্ষণ আপনাদের সময় নষ্ট করার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। তবে সিলেবাসের বিষয়ে কর্তৃপক্ষকে আবারও রিকোয়েস্ট করব, যদি আমাদের কথাগুলো কোনোভাবে ওনারা জেনে থাকেন বা শোনেন, যে আমাদের শিক্ষার্থীদের কল্যাণে আরেকটু তথ্যগুলো দেওয়ার জন্য, যাতে করে যদি একটু ক্লিয়ারেন্স দিয়ে দিত তাহলে আজকে আমাদের শিক্ষার্থীদের বিভ্রান্তিতে হতে হতো না, যে আজকে কোন সিলেবাসে পরীক্ষা হবে সেগুলো আমরা বুঝতেছি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।